আসসালামু আলাইকুম। ফরিদপুর সদরে আজকে ডেলিভারি হবে আট ইঞ্চি পিলারের টপ এবং বটমের ডিজাইন। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে মালামাল লোড হইতেছে। এখান থেকে মিশরি একত্রিশ ইঞ্চি শো পিলার এবং ইটালি শো পিলার, এই ইটালি ডিজাইনের শো পিলার আজকে ডেলিভারি হবে ফরিদপুর জেলা সদরে। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে মালামাল লোড হইতেছে। আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরি থেকে জানালার হাফ পিলার ডিজাইন ডেলিভারি হইতেছে। আজকের ডেলিভারি পয়েন্ট সিরাজগঞ্জ জেলা সদরে এবং কুষ্টিয়া মহেশকুণ্ড উপজেলাতে যাবে। দুই পয়েন্টে আজকে এই মালগুলি যাবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে জানালার হাফ পিলার ডিজাইন। জানালার দুই সাইডে ওয়ালের সাথে ফিটিং করা হয়, সাড়ে চার ফুট লম্বা এবং গাড়িতে লোড হয়েছে বারো ইঞ্চি পিলারের টপ বটম। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে মালামাল লোড হইতেছে। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বাড়ির সৌন্দর্যের জন্য বিল্ডিংয়ের সকল ধরনের রাজকীয় ডিজাইন রয়েছে। জানালার ডিজাইন, ফোর্সের পিলার ডিজাইন, বারান্দার পিলার, ছাদ, সিঁড়ি, ব্যালকনির রেলিং। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই অর্ডার করে ফেলুন। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে এই মালগুলি লোড হচ্ছে। এখানে আজকে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমাদের গাড়ি লোড হইতেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে অর্ডার করতে পারেন। এখানে রয়েছে শো পিলার, ইটালিয়ান আঠারো ইঞ্চি রেলিংয়ের আধুনিক ডিজাইন, ছাদ, সিঁড়ি, ব্যালকনির সহ সকল ধরনের ডিজাইন আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবল রয়েছে। এগুলি হচ্ছে বারান্দার ডিজাইন, বারান্দার পিলার।